নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনের সকল বন্ধুদের স্বাগত। আজকে অন্যদিনের মতো আজও আমাদের সামনে রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পুঁই শাক। আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন, ক্লিক করবেন না।
আমি এখানে পুঁই শাক কেটে নিয়ে চলে এসেছি। আজকে আমি পুঁই চিংড়ির চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা ডাল দিয়ে ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে, খুব কম সময়ে খুব সহজেই তৈরি করা যায়। এই শীতকালে পুঁই শাকে মেটুলি আসে, তাই এই মেটুলিগুলো খেতে খুবই ভালো লাগে। এই সময় শীতকালেই পাওয়া যায়। আমি এখানে কুমড়ো নিয়ে চলে এসেছি।
আমি এখানে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি।
এই মেটুলির মতো আসছে, ছোট ছোট ফুল ধরছে, এগুলো আমি দেবো শাকে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা অসাধারণ হয় খেতে। এই ডাঁটি ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি পুঁই শাকের, এই দিয়ে চচ্চড়ি খাওয়া যায়। আবার একটা একটা লাল লাল পেকেও গেছে, এই দেখুন, এইগুলোও দিয়ে দেবো। সাধারণত শীতকালেই হয় মেটুলিগুলো। আবার এই পেকে গেলে এই পাকাও দিয়েও রান্না করলেও খেতে ভালো হয়।
আমি এইভাবে কেটে টুকরো টুকরো করে এর মধ্যে আমি রেখে দিচ্ছি। আর এই যে বড় পাতাগুলো রয়েছে, এই শিরগুলো ফেলে দিলে সহজে হজম হয়ে যায়।
এটাতে মেটুলি ধরে গেছে, এগুলোও আমি দিয়ে দেবো। সবটাই আমি কেটে নেবো। কাটা হয়ে গেছে, এই এইভাবে আমি কেটে নিয়েছি। যেগুলো মোটা আছে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি ডাঁটিগুলো, এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর একটু বড় বড় দিয়েছি, এগুলো মেটুরি হয়েছে। এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে অসাধারণ লাগে, আপনারা দেখতে থাকুন। আর আমি কুমড়ো নিয়ে এসেছি, এক কুমড়ো এনেছি, এই কুমড়োটা আমি কেটে নেব। এই কুমড়ো দিয়ে খেতে খুবই ভালো লাগে। কুমড়োটা সব দেবো না, তা কুমড়োটা করছি, কুমড়োটা খোলা সমেতই আমি দিয়ে দেবো, সবটা দেবো না, অল্পই দেবো। এক থালা দিয়ে কেটেছি, এক থালা দিয়ে দিচ্ছি। আর এর সাথে আলু দিয়ে দেবো। আলুগুলো আমি পরে কুটে নেবো, আলুগুলো দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। আলুগুলো পরে কুটে নেবো। খোলা সমেত খেতে খুবই ভালো লাগে, একদম কচি কুমড়ো।
এই রান্নাটা অনেকেই খুব ভালো তৈরি করতে পারে। তা আমি যেভাবে রান্নাটা করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। কুমড়োগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম।
আমি এখানে কুমড়োগুলো কেটে নিয়েছি আর তার সঙ্গে শাক কেটে নিয়েছি। আমি এগুলোকে ধুয়ে নিয়ে রান্না চালাই চলে যাব। আর এই দেখুন কত কুমড়োর খোলা হয়েছে, এইগুলো বঁটি দিয়ে কুটে আধখানা দিয়েছি।
ওটা আমি দেবো না,
এখানে চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছগুলো আমি ঢেলে নিয়ে বেছে নেবো। এখানে দুশো মতো চিংড়ি মাছ আছে, তা আমি চিংড়ি মাছগুলো বেছে নেবো। এই চিংড়ি মাছগুলো আমি কিভাবে বাছছি দেখুন, আমি এখানে ঢেলে নিচ্ছি। এবার এই চিংড়ি মাছের মাথাগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। দিয়ে এর ভেতরে একটা কালো মতো অংশ থাকে, সেটাকে আমি বার করে নেব। আমি একটা দেখিয়ে দুটো দেখিয়ে দিচ্ছি। এই যে ভেতর থেকে এই সুতোর মতো বার করে দিলাম। আর একটা দেখাচ্ছি। দিয়ে খোলাগুলো ছাড়িয়ে নেবো, দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করব। সবটা রাঁধবো না, কিছুটা রাঁধবো, কিছুটা বাড়িতে রেখে দেবো। এই যে একইভাবেই পার করতে হবে। ধুয়ে নিয়ে আমি চলে এসেছি, নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না করব। আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। তেলটা আমার গরম হয়ে এলে আমি রান্নাটা চাপাবো। আর এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি, এগুলো জলে দিয়ে দিয়েছি, আর শাকও আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটা আলু কুমড়ো দিলে খেতে খুব ভালো লাগে, তরকারিটা বেশ মাখা মাখা হয়। আর একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। একটু সময় নিয়ে নেড়ে নেড়ে এটাকে ভেজে নেব। এবার আমি এখানে কুমড়োগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আগে থেকে কুমড়োগুলো জলে দিয়ে রেখেছিলাম, কুমড়ো আলু এই একদম খোলা সমেত কুমড়োগুলো দিয়েছি, একদম গাছের কুমড়ো। এবার কুমড়ো আলু একসাথে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। এতে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আগে আলুতে দিয়েছিলাম, কুমড়োতেও একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এটা কিছুক্ষণ একটু নেড়ে নেড়ে কষিয়ে নেব।
এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো। আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলো ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। ডাঁটি পাতা সবই আমি এর মধ্যে ঢেলে দিলাম একসাথে। ভালো করে চেপে চেপে দিচ্ছি। ভালো করে চেপে চেপে দিয়ে খুন্তি দিয়ে উপর থেকে নিচে পর্যন্ত উল্টে দিচ্ছি। এটা উল্টাতে উল্টাতে আস্তে আস্তে শাকগুলো বা সবজিগুলো কমে আসবে। এইভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তাহলে অনেকটা শাকটা কমে আসবে। আর একটু নেড়ে নেড়ে দিচ্ছি। আমি ঢেকে দিলাম, ঢেকে নিয়ে তুলে নিলাম, অনেকটা কমে এসেছে। এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো দিলাম, আর দিলাম সর্ষে বাটা, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু আদা দিয়ে দিলাম। এবার সব মশলা দিয়ে এই সবজির সঙ্গে শাকের সাথে আমি ভালো করে উপর নিচেই করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। আস্তে আস্তে অনেকটা কমে যাচ্ছে। আর এই রেসিপিটা দুপুরের ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। এবার আমি একটু সামান্য জল দিচ্ছি, শাক থেকেই জল আসে, ওই জন্যে অল্পই জল দিলাম। এতে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা নিজেদের বাড়া কমা করে নিলেই হবে। শাকে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। দিয়ে আমি ঢাকা তুলে নিচ্ছি। এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। আমি এখানে তুলে নিয়েছি। আমি শাকটা তুলে নিয়ে এই সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো আমি দেড় মিনিট ভালো করে নেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, শক্ত হয়ে যাবে। এবার আমি জায়গায় তুলে নিলাম। একটা কড়াইয়ে তেজপাতা, পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে আমি ভালো করে রসুন দিয়ে এটাকে ফোড়নটাকে আমি তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে এতে আমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এই শাকটা আমি ভালো করে ফোড়নের সাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা ফোড়নের গন্ধ আসছে। দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমি এটাকে তুলে নিলাম। শাক ডাঁটা আমার সবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেড়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো, আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। শাকে চিনি না দিলে খেতে ভালো লাগে না। এবারে এই শাক আর চিংড়ি মাছ আমি মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন মাখো মাখো হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করবেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এই পুঁই শাকের চচ্চড়ি একটু ডাল হলেই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আমার তৈরি হয়ে গেল আজকে পুঁই শাকের চচ্চড়ি। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আমি এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।